হাই স্টুডেন্টস, আজকে আলোচনা করব PHILOSOPHY-র প্রসক্তি তত্ত্বের সম্পর্কে বিভিন্ন যুক্তি বা প্রসক্তি তত্ত্বের স্বপক্ষে যুক্তি। আচ্ছা, প্রথমে প্রসক্তি তত্ত্ব কাকে বলে, কারা এটাকে স্বীকার করেন বা এদের প্রবক্তাকে কোন গ্রন্থে পাওয়া গেছে, এই সম্পর্কে প্রথমে আলোচনা করব। তো প্রসক্তি তত্ত্ব বা প্রসক্তিবাদ কাকে বলে সেটা বলি যে কার্যকারণ বিষয়ে বুদ্ধিবাদীদের মতবাদকে অনিবার্য সম্বন্ধবাদ বা প্রসক্তিবাদ বা প্রসক্তিতত্ত্ব বলা হয়। এই প্রসক্তি তত্ত্বের প্রবক্তারা হলেন C D Broad, B Blanchard এবং এ সি ইউইং। তো এ সি ইউইং তার the fundamental questions of philosophy গ্রন্থে প্রসক্তি তত্ত্বের সমর্থনে কিন্তু দুটো যুক্তি দিয়েছেন। এই দুটো যুক্তি হলো যে কারণ থেকে কার্য অনুমান এবং কারণের মধ্যে কিন্তু কার্য নিহিত। তো প্রথমে কারণ থেকে কার্য অনুমান এটা বলি যে ইউইং বলেছেন যে যদি কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্পর্ক না থাকতো তাহলে আমরা কিন্তু কারণ থেকে কার্যকে কখনোই অনুমান করতে পারতাম না, কিন্তু আমরা কার্যকারণ সম্পর্কিত বচনগুলোকে কারণ থেকে কার্যকে অনুমান করতে পারি। এক্ষেত্রে উদাহরণ দিই যে আগুনে হাত দিলেই আমাদের হাত কিন্তু হাতে আগুন লাগবে বা হাত পুড়বে। কথা বলার সময় আমরা শুধু ওই ঘটনার মধ্যে আবদ্ধ থাকি না, বরং অভিজ্ঞতালব্ধ কতগুলো দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে কারণ ও কার্যের মধ্যে সতত সংযোগ দেখতে পাই, আর তারই ভিত্তিতে সকল ক্ষেত্রে কারণের উপস্থিতি থেকে কার্যের যে অনিবার্য উপস্থিতি সেটাকেও কিন্তু আমরা অনুমান করি। অর্থাৎ শুধুমাত্র দৃষ্ট থেকে দৃষ্ট ক্ষেত্রে, অর্থাৎ দেখলেই যে আগুন ও দহন ক্রিয়ার মধ্যে সম্বন্ধ দেখেই আমরা কিন্তু তৃপ্ত হই না, ভবিষ্যতেও যে আগুন এরকম দহন করবে এরকম অনুমান কিন্তু আমরা করে থাকি। আর এই অনুমান আমরা তখনই করতে পারবো যখন আমরা স্বীকার করব যে কারণের ধারণার মধ্যেই কার্যের ধারণা প্রসক্ত হয়ে আছে, অর্থাৎ নিহিত হয়ে আছে। তাই কার্যকারণের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে, এটাকে কিন্তু আমরা স্বীকার করতেই পারি। নেক্সট হচ্ছে কারণের মধ্যে কার্য নিহিত। এটার প্রসঙ্গে বলি যে কারণের মধ্যে কার্য ঘটার হেতু অর্থাৎ রিজন নিহিত আছে, এটা স্বীকার করলেই কার্যকারণ সম্বন্ধের যথার্থ ব্যাখ্যা কিন্তু পাওয়া সম্ভব। এক্ষেত্রে এক্সাম্পল হিসাবে আমি বলি যে আমাদের দৈনন্দিন অভিজ্ঞতায় আমরা সবসময় দেখি যে জলপান যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের তৃষ্ণাটা নিবারণ হয়। জলপান ও তৃষ্ণা নিবারণের মধ্যে এই সতত সংযোগ দেখে আমরা শুধু এটুকুই জানতে পারি যে জলপানটা হচ্ছে কারণ, এই কারণ হলো অগ্রবর্তী ঘটনা, অর্থাৎ জলপান হলো অগ্রবর্তী ঘটনা এবং তৃষ্ণাটা হচ্ছে তৃষ্ণা নিবারণ, যেটা হচ্ছে কার্য, এটা হলো অনুবর্তী ঘটনা। কিন্তু কারণ ও কার্যের মধ্যে কেন এই রকম সম্বন্ধ, সতত সংযোগ সম্বন্ধ রয়েছে, তা কিন্তু আমরা অভিজ্ঞতার মাধ্যমে জানতে পারি না। কিন্তু যদি বলা হয় জলপান হলো তৃষ্ণা নিবারণের হেতু, অর্থাৎ রিজন, তাহলে আমরা বলতে পারবো যে কারণ ও কার্যের মধ্যে এই সতত সংযোগ কোনো আকস্মিক ঘটনা নয়, এর মধ্যে কিন্তু অনিবার্যতার সম্বন্ধ রয়েছে। আর এই প্রসঙ্গে বলা যায় যে ইউইংয়ের এই মত, তার মতে যে বহির্জগতের ঘটনার মধ্যে যে প্রসক্তি সম্বন্ধ আছে সেটা অনুভবে ধরা পড়ে না, কিন্তু আমাদের মনোজগতের ঘটনার মধ্যে যে প্রসূতি সম্বন্ধ আছে সেটা আমরা আমাদের অন্তর্দৃষ্টির দ্বারা কিন্তু আমরা জানতে পারি। এবার আমরা বলি যে, যেমন এক্ষেত্রে বলি যে প্রিয়জন বিয়োগ, এই ঘটনার কথা ভাবলেই আমাদের অন্তর্দৃষ্টিতে আমরা বুঝতে পারি যে প্রিয়জন বিয়োগ নামক ঘটনার সঙ্গে শোক, এই ঘটনাটি অর্থাৎ শোক নামক ঘটনার অনিবার্য বা প্রসক্তি ঘটনার সম্বন্ধটা আছে। কাজেই কারণ যদি কার্যের হেতু হয়, রিজন হয়, তাহলে অবশ্যই স্বীকার করতে হবে যে কারণ ও কার্যের মধ্যে যৌক্তিক প্রসক্তির সম্বন্ধ আছে। তাই আজকে আমার এই আলোচনা, তো এই আলোচনাটা তোমরা খুব ভালোভাবে বুঝবে, এটা কিন্তু একটা বিশেষ Topic. তো আজকের Topic হলো PHILOSOPHY-র প্রসক্তি তত্ত্বের স্বপক্ষে যুক্তি।